এই প্রথম দেখতে আসছিলাম সিনেমা দেখতে এসেই কিন্তু প্রিয় নায়কের সঙ্গে দেখা হয়ে গেল কেমন লাগছে আপনার সেই জন্য আরো বেশি ভালো লাগছে আমি তো বলেছিলাম না যে যে কোনো সময় যে কোনো জায়গায় ডিগবাজি দিয়ে হলে ঢুকে যাব। তো যার কারণে কিন্তু আমি যে কোনো সময় এই জন্য আমি কোনো নির্ধারিত ভাবে আসি না কারণ কালকে একটা মেয়ে দেখেছি আমি একজন হাতের মধ্যে মেয়ে দিয়ে লিখে সোনার চল লিখে দীর্ঘ দুই ঘন্টা আমার জন্য যমুনা ফিউচার ওয়েট করছিল বাট আমার যাওয়া হয়নি বিকজ আই ওয়াজ ইন বিজি উইথ শো আসলে খুব নিউজটা দেখে আমার কাছে খুব আফসোস লেগেছে একটা মেয়ে দুই ঘন্টা হাতের মধ্যে মেহেদিতে দিতে সোনার চল লিখে ওয়েট করছিল এজন্য আজকে চিনলাম চলে আসি সবাইকে দেখে যাই একটু আগে পূর্ব নির্ধারিত ছিল না এই বললাম যে যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যাব ইনশাল্লাহ আমি আগামী দিন যমুনাতে যেতে চাই আপনাদের যদি আগামী যমুনা ফিউচ ব্লকবাস্টার আগামী দিন থাকবো পাঁচটার সাথে ইনশাল্লাহ বসে থাকবো তবে আপনি কি মনে করেন ভাইয়া যে সিঙ্গেল স্ক্রিনে যখন এই সিনেমাটা যাবে তখন আসলে কতটা সারা পড়তে পারে এবং সিনেফ্লিক্সেই যে সারা পড়ছে সেই জায়গা থেকে এই ছবিটা তো আসলে বা গ্রাম বাংলার ছবি এই ছবিটা হচ্ছে ধরেন আস্তে আস্তে দর্শক রিপিট দর্শক বাড়বে আর এটা একদম নিখাদ মৌলিক ছবিকে বলতে ছবি নকল এইটা একদম গ্রামের শৈশব রূপ একটা মানুষের বেড়ে ওঠা একটা মানুষের জীবনের প্রতিচ্ছবি সোনার চল তা আমার মনে হয় সোনারচল সেই ধরনের একটা ছবি এবং দর্শক মনে হয় এটি ভালো এসে এনজয় করবে এবং আস্তে আস্তে এটা দর্শক বাড়বে সোনার চল চলেন ছবি শেষে যাচ্ছে আমরা সবাই শুনে যাই আজকে আপনাদের নিয়ে আজকে আপনাদের নিয়ে দেখবো সোনার চল তার সঙ্গে যদি নারী বন্ধু কেউ এসে সরাসরি ছবি তুলে বলেন এবং কেউ কেউ বলছেন যে তার প্রথম সিনেমা